হ্যালো বন্ধুরা, Rubi's Kitchen চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম, পাকা আমের জুস। আপনারা এটা দেখে মনে করছেন বাজার থেকে আনা, না, এটা আমার হাতে তৈরি করা। আজকে দেখাবো আমি হাতে কিভাবে আমের জুস রেডি করেছি। আপনারা অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিটি কেমন হয়েছে। আপনারা এটিকে মাজাও বলতে পারেন, অরিজিনাল, কোনো লিকুইড আমি ব্যবহার করব না। এই দেখুন কেমন হয়েছে। তাহলে চলুন দেখা যাক আমার রেসিপিটি। এখানে আমি 4টি আম নিয়েছি, আমগুলো সব গাছ পাকা। এই 4টি আম দিয়েই আমি আর কি জুসটা তৈরি করব। এখন আমি ভালোভাবে আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, এখানে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। ভালোভাবে আমের শাঁসগুলো বার করে নেব এইভাবে। আপনারা চাইলে কিন্তু মিক্সচারে আমের টুকরো করে দিয়ে ভালোভাবে শাঁসগুলো বার করে নিতে পারেন। আমি এইভাবে নিচ্ছি। কত সুন্দরভাবে আর কি গ্রেট হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে আমের শাঁসগুলো বার হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন, এখানে 4টি আমের কতগুলো শাঁস বার হয়েছে। আমি এখন এগুলোকে ভালো করে ছেঁকে নেব। আমি এখানে একটি নেট নিয়েছি আর ডাইরেক্ট আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। যেহেতু কড়াইতে জাল করব সেই জন্য আমি কড়াইতে একেবারে দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা নেটের সাহায্যেও করতে পারেন, ছাঁকনিতেও করলে হবে। এইভাবে করলে খুবই তাড়াতাড়ি আর কি ভালো হয়। এই দেখুন কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন আমার কত তাড়াতাড়ি আমি ছেঁকে নিয়েছি আর খুব ভালো হয়েছে ছাঁকাটা। এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমার এক মগ থেকে কিছুটা কম চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে গাছের পাকা আম, গাছ পাকা আম খুবই মিষ্টি, সেজন্য আমার মিষ্টির পরিমাণটা খুব বেশিও লাগলো না। এখন আমি এটিকে জাল করে নেব।
বন্ধুরা, এখানে আমি চিনি আর আমটা একসাথে ভালোভাবে নেড়ে নেব আর গ্যাসের ফ্লেমটা মাঝামাঝিতে রাখব যতক্ষণ না চিনিটা রস বার হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এভাবে জাল করব। বন্ধুরা, এখানে আমি 4-5 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এখানে আমটা এখন খুবই গরম, আমি কিছুক্ষণ অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। এই অবস্থায় আমি রেখে দেব।
বন্ধুরা, এখানে আমার আমটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি ঢেলে নিচ্ছি। আর এই আমের ভিতরে দিয়ে দিচ্ছি বরফের টুকরো। দিয়ে ভালোভাবে বরফের টুকরোর সঙ্গে আমগুলো এইভাবে নাড়তে থাকবো। বন্ধুরা, এখন আমি এই বরফের টুকরোর সঙ্গে আমগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, এখানে আমি আমের জুসটাকে গ্লাসে ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমের জুসটা কত সুন্দর হয়েছে। শুধু দেখতে সুন্দর না, খেতেও ততটাই সুন্দর আর কি সুস্বাদু। আপনারা অবশ্যই আমার মতো করে একদিন বানিয়ে দেখবেন, খুবই সুন্দর আর খুব কম সময়ের ভিতরে আমার এই আমের জুসটা রেডি হয়ে গিয়েছে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকলো যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের ভিডিওটি আমার এখানেই শেষ। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে সকলেই ভালো থাকবেন।